জুলাই যোদ্ধারা আবারও রাজপথে, আবারও তারা তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে আছেন, সচিবালয় ঘেরাও করেছেন। আমরা ইতিপূর্বেও অনেক সমালোচনা করেছিলাম এই জুলাই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশে সর্বোচ্চ স্বৈরাচারিতা করছে, তারা তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করছে, তারা তাদের মানে ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত আখের গুছাচ্ছে। অপরদিকে জুলাই যোদ্ধারা সবকিছু থেকে বঞ্চিত। তারা যে প্রত্যাশা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিল, যে সুযোগ আমাদেরকে এই জাতিকে দিয়েছে তারা, সে সুযোগ আমরা পরিপূর্ণভাবে হাতছাড়া হয়ে গেছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস গংদের কারণে। সেজন্য তারা আবারও রাজপথে নামতেছে নামছে আর সেই যোদ্ধাদেরকে টেনে হিঁচড়ে আটক করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা শোনা যাচ্ছে আবার দ্বিতীয় গণ অভ্যুত্থানের আবার শোনা যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, কেমন জানি মনে হচ্ছে খালি ক্ষমতায় থাকতে চায় না, চলে যেতে চায়, চলে যেতে চায়। কিছুদিন আগে শুনেছেন আসিফ মাহমুদ, সজিব ভুইয়া, মাহফুজ আলম, শফিকুল আলম, এরা সকলে নির্বাচনের তফসিলের আগেই এরা চলে যাবে। এর আগ পর্যন্ত তারা সব কিছু গুছিয়ে ঠিক করবে। তারা পুলিশে, সেনাবাহিনীতে, বিডিআরে সকল আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করবে। এমনকি নতুন নিয়োগ দেওয়া হচ্ছে, সেই নিয়োগগুলো তারা দিবে। তারা তাদের মতো করে সব পরিবেশ সৃষ্টি করে এরপরে তারা ক্ষমতা ছাড়বে। কিন্তু নির্বাচন হঠাৎ করে কেমনই যেন নির্বাচনের হাওয়া, নির্বাচন না দিয়ে আর পারছে না। কিন্তু ঘটনা অন্য জায়গায়। ঘটনাটা হচ্ছে পদত্যাগ করতে যাচ্ছে। মাহফুজ আলম পদত্যাগ করবে, আসিফ মাহমুদ সজিব ভুইয়া পদত্যাগ করবে করবে এমনকি আইন উপদেষ্টাও, এরপরে রেজওয়ানা আপা করবে, শফিকুল আলম করবে। তাহলে কি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারটা বিলুপ্ত হয়ে যাবে? আসতেছে নাকি নতুন কারিকুলাম, নতুন ডিজাইন, নতুন নির্বাচনকালীন সরকার, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার, এমনটাও আশঙ্কা করা যাচ্ছে। তো সুতরাং আজকে যে আন্দোলন, সে আন্দোলনের মুখে পড়ে আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা, তিনি বলতেছেন নির্বাচন আমরা ক্ষমতায় থাকতে আসিনি, নির্বাচন ফেব্রুয়ারি হবে, আমরা দ্রুত চলে যাব নির্বাচন দিয়ে। আর অপরদিকে জুলাই যোদ্ধারা বলছেন আপনারা নির্বাচন দিয়ে দ্রুত চলে যাওয়ার দরকার নেই, এক্ষণ পদত্যাগ করুন, আপনারা সকলে এক্ষণ পদত্যাগ করুন। অর্থাৎ এই অপরাধের সাথে যদি আপনাদের কারো শুভাকাঙ্ক্ষী, এনসিপির কারো শুভাকাঙ্ক্ষী, উপদেষ্টার কারো শুভাকাঙ্ক্ষী যদি থাকে, তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তাদের প্রমোশন দেওয়া হয়, তাদের সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হয়। তারা তিন মাসে একজন উপদেষ্টার সহকারী তিনশো কোটি টাকার মালিক হয়। সেই জুলাই যোদ্ধার হত্যার, যাত্রাবাড়ি হত্যাকাণ্ডের আসামি, প্রধান আসামি যিনি, তাকে জামিন দেওয়া হয়েছে এই আইন উপদেষ্টা। সুতরাং জুলাই যোদ্ধারা মাঠে নেমেছে যে আমরা আর নির্বাচনের পর বা নির্বাচনের পূর্ব মুহূর্তে যাওয়ার দরকার নেই, আপনারা এখনই দ্রুত পদত্যাগ করুন। সেই আন্দোলন সংগ্রামের মাঠে নেমেছে জুলাই যোদ্ধারা। অপরদিকে সরকারের হিংস্রত্ব, এই পুলিশের প্রতিশোধ পরায়ণত, এই মানে কি বলবো দলীয়করণের কারণে তারা এই জুলাই যোদ্ধাদেরকে আবার গ্রেপ্তার করেছেন। এই গ্রেপ্তারের ফলে হতে পারে সামনে আবার একটা দ্বিতীয় গণ অভ্যুত্থান। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।